17 তারিখ রাত কুয়েট শিক্ষার্থীদের সকল প্রকার রাজনীতির সাথে সম্পৃক্ততা নিষিদ্ধ হওয়া সত্ত্বেও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে কুয়েট শিক্ষার্থীদের মাঝে সদস্যপদের ফর্ম বিতরণ অনুষ্ঠানের ছবি দেওয়া হয়। ছাত্রদলের কুয়েটের শিক্ষার্থীদের মাঝে সদস্য ফর্ম বিতরণ করার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করে কুয়েটের সাধারণ শিক্ষার্থীরা। মিছিলটি সকল হল ঘুরে এসে লালন শাহ হলের সামনে দিয়ে একাডেমিকের পিছন দিয়ে ইউআরপি বিল্ডিং এর পাশ দিয়ে যাওয়ার সময় বিপরীত পাশ থেকে ছাত্রদল সমর্থিত 7 থেকে 8 জন ক্যামেরা হাতে মিছিলের পাশ দিয়ে অশ্রাব্য গালিগালাজ করতে করতে ও তারা কুয়েটে রাজনীতি আনবে, কেউ ঠেকাতে পারবে না জাতীয় উস্কানিমূলক বক্তব্য দিতে থাকে। এই অবস্থায় সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে ধাওয়া দিয়ে পরিস্থিতি আরও যেন ঘোলাটে না হয় তার জন্য ছাত্রদল সমর্থিত ছাত্রদেরকে ক্যাম্পাসের বাইরে বের করে দেওয়ার জন্য উদ্যত হয়। এমত অবস্থায় হাতাহাতির মাঝে 19 ব্যাচের শিক্ষার্থীরা থামানোর চেষ্টা করে, তবে এর মাঝে ছাত্রদল সমর্থিতরা সিনিয়রদের গায়ে হাত তোলে। ফলে সকলে মিলে ধাওয়া করে পকেট গেট দিয়ে তাদেরকে বের করে দিয়ে ফটক লাগিয়ে দেওয়া হয়। দুপুর 2টা 15 প্রশাসনিক ভবনের সামনে সবাই উক্ত ঘটনায় জড়িতদের বহিষ্কারের দাবিতে জড়ো হয়। অনেক টালবাহানার পর ভিসি স্যার শিক্ষার্থীদের মাঝে উপস্থিত হন। উত্তেজিত ছাত্ররা সবাই মিলে ওনার কাছে জড়িতদের বিচার ও বহিষ্কারের দাবি করে। দুপুর আনুমানিক 2টা 45 শিক্ষার্থীদের থেকে জড়িত শিক্ষার্থীদের নাম ঘোষণা করা হয় ও তাদের আজীবন বহিষ্কারের দাবি জানানো হয় এবং একই সাথে রাজনীতিমুক্ত কুয়েটের ব্যানার পুনরায় প্রশাসনিক ভবনে টানানো হয়। এর 5 মিনিটের মধ্যে একজন শিক্ষার্থী পকেট গেট থেকে আহত হয়ে প্রশাসনিক ভবনে আসে। এই ঘটনাকে ঘিরে উত্তেজনার সৃষ্টি হয় ও তাকে নিয়ে উপস্থিত শিক্ষার্থীরা প্রশাসনিক ভবনে প্রবেশ করে ও ভিসি স্যারের উদ্দেশ্যে ভিসি কোথায়, ভিসি কোথায় স্লোগান দেয় ও তার রুম থেকে বের হয়ে এসে এর বিচারের দাবি জানায়। আহত ওই শিক্ষার্থীকে প্রশাসনিক ভবনের দুই তলায় নিয়ে যাওয়া হয় ও বাকি শিক্ষার্থীরা ভবনের প্রধান ফটকের বাইরে জড়ো হয়।
এরপর হঠাৎ পকেট গেটের বাইরে থেকে ইটপাটকেল ছোড়ার ঘটনা ঘটে। এমতাবস্থায় সকল আন্দোলনকারী শিক্ষার্থীরা ক্যাম্পাস রক্ষার্থে সেদিকে ধাবিত হয়। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা দ্রুত পকেট গেটের দরজা আটকে দেয়। শিক্ষার্থীরা প্রথমবারের মতো ছাত্রদলের বহিরাগত হামলাকারীদের সম্মুখীন হয়। ছাত্রদলের সন্ত্রাসীরা ভেতরে ঢুকতে না পেরে দ্বিগুণ বেগে বাইরে থেকে ইটপাটকেল নিক্ষেপ শুরু করে। কুয়েটের বাউন্ডারি দুর্বল হওয়ায় শিক্ষার্থীরা দ্রুত পদক্ষেপে হামলাকারীদের ধাওয়া করে পকেট গেট এলাকা হতে তাদেরকে সরতে বাধ্য করে। দুপুর বেলা 3টা পরিস্থিতি ভয়ঙ্কর রূপ নেয়। পকেট গেটের সিকিউরিটি গার্ড রুম ও এসডব্লিউসি এর কিছু অংশ হামলায় বিধ্বস্ত হয়। ছাত্রদলের সন্ত্রাসীরা ধাওয়া খেয়ে পিছিয়ে পকেট গেট হতে 200 মিটার দূরে সাতক্ষীরা বেকারি মোড়ের আশ্রয় নেয়। এর মধ্যে পকেট গেটে ভিসি স্যার আসেন। তবে এই ঘটনা নিয়ে তার নিকট উদ্বেগ প্রকাশ করলে তার পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয় না। এই পরিস্থিতিতে শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগানে ভিসিকে তিরস্কার করতে থাকে। এর কিছুক্ষণ পর সাতক্ষীরা বেকারির মোড়ে প্রো ভিসি স্যার শিক্ষার্থীদের সাথে হামলাকারীদের নিকট গিয়ে মধ্যস্থতার চেষ্টা করেন। তার এই উপস্থিতিতে হামলাকারীরা আরও ক্ষিপ্ত হয়। তারা দেশীয় অস্ত্র, রামদা, চাইনিজ কুড়াল ইত্যাদি নিয়ে ও বিপুল বেগে ইটপাটকেল ছুটতে ছুটতে ধেয়ে আসে প্রো ভিসি স্যার ও শিক্ষার্থীদের দিকে। বেলা 4:15 পর্যন্ত প্রায় 1.5 ঘন্টা সেখানে সংঘর্ষ চলে। এই সংঘর্ষে ছাত্রদলের সন্ত্রাসীদের দ্বারা বিভিন্ন দেশীয় ধারালো অস্ত্র ও ইটপাটকেলের আঘাতে শিক্ষার্থীরা একের পর এক মারাত্মকভাবে জখম ও রক্তাক্ত হতে থাকে। এই পুরো সময়ে পুলিশ প্রশাসন বা সামরিক বাহিনীর কাউকে ঘটনাস্থলে লক্ষ্য করা যায় না। আহত শিক্ষার্থীদের সংখ্যা গিয়ে দাঁড়ায় প্রায় শতাধিক। একের পর এক আহত শিক্ষার্থীদের কুয়েট মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়া হয়। খুবই শীঘ্রই এই সংখ্যা কুয়েট মেডিকেলের ধারণ ক্ষমতার বাইরে চলে যায়। গুরুতর আহত শিক্ষার্থীদের তাৎক্ষণিকভাবে অ্যাম্বুলেন্সে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়।
এখানে তো বয়স্ক মানুষও আছে, মিডল এজ মানুষও তো আছে।
সাতক্ষীরা বেকারির মোড় খান জাহান আলী হলের ঠিক পেছনে হওয়ায় সন্ত্রাসীরা এবার সেদিক দিয়ে ক্যাম্পাসে প্রবেশের পায়তারা করে। সাতক্ষীরা বেকারিতে স্টুডেন্টদের সাথে পেরে না উঠতে পেরে সন্ত্রাসীরা সে স্থান ত্যাগ করে মেইন গেটের দিকে অগ্রসর হয়। সাতক্ষীরা বেকারির মোড় ও মেইন গেটের মাঝে খান জাহান আলী হলের পেছনে অর্ধনির্মিত দেয়াল দিয়ে হল এরিয়ায় প্রবেশ করার চেষ্টা করে। ছাত্রদলের সন্ত্রাসীরা পূর্ব পরিকল্পিত ও গুন্ডা মাস্তানদের দ্বারা সংগঠিত হওয়ায় নিরীহ শিক্ষার্থীরা শুধু ইটপাটকেল ও লাঠিসোঁটা দিয়ে তাদের আটকে রাখতে পারে না। এই সময়ে কুয়েট মেইন গেট ভেঙে হামলাকারীরা কুয়েট উড পার করে কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে ধাবিত হয়। খান জাহান আলী হলের পেছনে থাকা শিক্ষার্থীরা ভেতরে প্রবেশ করে ও শহীদ মিনার ও হলের পেছন দিক থেকে হওয়া দ্বিমুখী আক্রমণে কাহিল হয়ে পড়ে। ধারালো অস্ত্র হাতে তখন ছাত্রদলের সন্ত্রাসীরা খান জাহান আলী হলের পেছন থেকে হল এরিয়ার ভেতরে ঢুকে হামলা করে জানলা দরজা সব ভেঙে দেয়। তাদের হাতে থাকা ধারালো দেশীয় অস্ত্রের আঘাতে পিঠে ভয়ঙ্করভাবে জখম হয় কুয়েটের এক শিক্ষার্থী। এই তীব্র হামলার জেরে খান জাহান আলী হলের পেছন দখল নিয়ে নেয় হামলাকারীরা। বিকাল আনুমানিক 5টা। চতুর্থ বর্ষের শিক্ষার্থীদের সেমিস্টার ফাইনাল পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে তারা মেইন গেটে মিলিত হতে থাকে। একই সময় গুটি কয়েক পুলিশ সদস্যকে মেইন গেট এরিয়ায় দেখা যায় পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করতে। তবে তাদের এই শান্ত ভূমিকার তোয়াক্কা না করে হামলাকারীরা ইটপাটকেল বর্ষণ চালিয়ে যায়। শিক্ষার্থীদের সাথে এ সময় কতিপয় শিক্ষক এসে যোগ দেন। হামলাকারীদের একাংশ মেইন গেট সংলগ্ন ছয়তলা ক্লিনিকের পাঁচতলা থেকে ক্রমাগত শিক্ষার্থীদের আঘাত করার উদ্দেশ্যে ইটপাটকেল ছুটতে থাকে। এর ফলে মাথা ফেটে গুরুতর আহত হয় বহু শিক্ষার্থী। ফিজিক্স ডিপার্টমেন্টের অধ্যাপক ইলিয়াস স্যারের মাথা ইটের আঘাতে গুরুতরভাবে জখম হয় ও তাকে দ্রুত কুয়েট মেডিকেলে নেওয়া হয়।
এর মধ্যে বহু শিক্ষার্থী আহত হতে থাকে ও তাদের মাঝে গুরুতরদেরকে মোটরসাইকেলে ও রিকশাযোগে মেডিকেল সেন্টারে নেওয়া হয়।
আমার বন্ধু আরেকজন পিছনে পিছনে রক্তে ভিজে গেছে, পিছনে রক্তে ভিজে গেছে। শুয়োরের বাচ্চারা কোবায়া আমার সাফি, সাফি না? হ হ সাফি, সাফি ভাই বেচের আল্লাহ, হায় হায় ভাই ভাই, এই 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 ইমার্জেন্সি আসেন আপনি। লোক কই? এটা মেডিকেল না কই ভাই?
কোপ দিছে।
হ্যাঁ হ্যাঁ কোপ দিছে।
ভাই, কাপড় দেন, কাপড় দেন, কাপড় দেন কেউ একজন।
বিকাল 5:30। শিক্ষার্থীদের প্রতিরোধে ছাত্রদল ও তাদের অনুসারীরা পিছু হটতে বাধ্য হয়। ইতোমধ্যে দেশব্যাপী এই হামলার ঘটনা ছড়িয়ে পড়ে ও সকল সাধারণ শিক্ষার্থী এর তীব্র নিন্দা জানাতে থাকে। উক্ত পরিস্থিতিতে আইন শৃঙ্খলা বাহিনী সরব হয়ে ওঠে ও তাদের হঠাৎ তৎপরতা দেখা যায়।
দিতেছে, এটা খালি দেখ।
পুলিশ তো ফুল নিশ্চুপ হয়ে বসে আছে, পুলিশের সামনে রামদা নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
অগো লাগবে না, অগো তো অনেক করছি।
আরে পুলিশ তো ওই যে ওদের গায়ে হাত বুলাচ্ছে।
আসো ভাইয়া, পিকনিক খায় যাও।
কই হচ্ছে?
18 তারিখ সন্ধ্যা হতে কুয়েটে ঘটা এই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে কুয়েটের সাধারণ শিক্ষার্থীরা একের পর এক প্রতিবাদী কর্মসূচি অব্যাহত রেখেছে।
আমরা শুরু করবো তাহলে।
সবাই রেডি? ভাই যাবো?
দুইজন তো বলবো, মানে
সবাই রেডি তো? ওনারা আবার দিয়ে দিন। ভাই আমরা সবাই রেডি, যাবো?
সবাই আবারও বলি, সবাই চুপ থাকুন।
আমরা যাবো।
হ্যাঁ। আসসালামু আলাইকুম সবাইকে। কুয়েটের সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা কিছু কথা আজকে আপনাদের কাছে বলতে এসেছি। আপনারা সবাই জানেন, জুলাই পরবর্তী আন্দোলনের পরে কুয়েটে সকল ধরনের রাজনীতি সম্পূর্ণভাবে নিষিদ্ধ ছিল, শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা সকলের জন্য। এমন অবস্থায় গতকালকে বাংলাদেশ ছাত্রদল কুয়েটে এসে পুরাতন এবং নতুন শিক্ষার্থীদের মধ্যে ফর্ম বিতরণ করে। ওই ফর্ম বিতরণকে কেন্দ্র করে সাধারণ শিক্ষার্থীরা আজকে আমরা আমাদের ভিসি স্যারের বা অ্যাডমিনিস্ট্রেশন বিল্ডিং এর সামনে যাই দাবি জানাতে যে কুয়েটে আমরা কোনো ছাত্র রাজনীতি চাই না। আমাদের কুয়েট রাজনীতি ছাড়া অনেক ভালো অবস্থায় আছে। আমরা চাই না কুয়েট আগের অবস্থায় ফিরে যাক এবং আমরা বিশ্বাস করি সকল বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেও একই জিনিস প্রযোজ্য। এমন অবস্থায় আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে কুয়েটের কিছু ছাত্র এসে হামলা করে, যারা ছাত্রদলের গতকালকে ফর্ম সংগ্রহ করেছিল এবং আমাদেরকে উস্কানি দেয়। আমরা ওদেরকে বলি চলে যেতে, এক মুহূর্তে ওরা ক্যাম্পাস ত্যাগ করে। আমরা ভিসি স্যারের কাছে এসে বলি, স্যার আমাদের নিরাপত্তা প্রয়োজন, আপনি আমাদেরকে নিরাপত্তা দেন, কারণ আমরা সেফ ফিল করছি না। আর আপনি আসার পরেই আপনি নিয়ম জারি করেছেন যে কুয়েটে কোনো ছাত্র রাজনীতি থাকতে পারবে না। কুয়েটে যদি ছাত্র রাজনীতি থাকতে না পারে, তাহলে কুয়েটে কোনো শিক্ষার্থী কিভাবে ছাত্র দলের সাথে সংযুক্ত হতে পারে, কিভাবে ফর্ম তুলতে পারে? এটা তো হওয়া উচিত না। এমন অবস্থায় ভিসি স্যার আমাদের সঠিক কোনো সিদ্ধান্ত জানায় না, কিছুই বলে না, স্যার চলে যায়। আমাদের সাথে কিছু কথাবার্তা বলে স্যার চলে যায়। ঠিক ওই সময়ই যেসব শিক্ষার্থীরা বাইরে বের হয়ে গিয়েছিল, তারা ছাত্রদল এবং বিএনপির ক্যাডারদেরকে নিয়ে আসে, চাপাতি, রামদা, লাঠি, ইট পাটকেল সহ এসে পকেট গেটের সামনে আমাদেরকে উস্কাতে থাকে। আমরা চুপচাপ ভিতরে দাঁড়িয়ে থাকি। এক পর্যায়ে তারা বাইরে থেকে ইট পাটকেল মারতে থাকে। আমরা ওই জায়গা ছেড়ে চলে আসি। আপনারা জানেন আমাদের কুয়েট ক্যাম্পাস অনেক বড়, 117 একর। আমাদের কুয়েট ক্যাম্পাসে ঢোকার জায়গাও অনেকগুলা। আমাদের পক্ষে সম্ভব হয় না ওদেরকে কুয়েট ক্যাম্পাসের ভিতরে ঢুকানো আর ঢুকা আটকানো। এবং বাইরেও তো আমাদের শিক্ষার্থীরা থাকে, আমাদের কুয়েট ক্যাম্পাসের ভিতরে সকল শিক্ষার্থী থাকে না, তারা বাইরে ভিতরে সব জায়গায় শিক্ষার্থীদের উপর নৃশংস হামলা চালায়। আমার মনে আছে প্রথম যেই ছেলেটাকে আমি হসপিটালে নিয়ে আসছি, ওই ছেলেটার মাথায় এত বাজেভাবে ফাটছে যে আমি কোনোভাবে রক্ত বন্ধ করতে পারতেছিলাম না। ছেলেটা আমার জুনিয়র। ঠিক হামলা হয় প্রায় 2:30 নাগাদ। আমরা ভিসি স্যারকে বলি, প্রভিসি স্যারকে বলি, স্যার এরকম হচ্ছে, আমাদের সাপোর্ট দরকার, পুলিশ আর্মি এদেরকে বলেন। আপনারা জানেন আর্মিকে আমি এখান থেকে 10 মিনিটের দূরত্ব না, আর্মি যেখানে 10 মিনিটে আসতে পারে তারা আসে নাই। ছাত্রলীগ কুয়েট ক্যাম্পাসের ভিতরে ঢুকে, ছাত্রদল কুয়েট ক্যাম্পাসের ভিতরে ঢুকে কুয়েটে নৃশংস হামলা চালায়, যেখানে অন্তত আপনাদেরকে আমরা লিস্ট দিয়ে দিব 150 শিক্ষার্থী আহত হয়। এমনকি শুধু এটা না, আমাদেরকে সাহায্য করতে শিক্ষকরা যে গিয়েছিলেন তারাও আহত হয়।
আমরা এইখানে স্পষ্টভাবে জানাচ্ছি, কুয়েটে ছাত্র রাজনীতি মুক্ত ক্যাম্পাসে শিবির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্রদল বা অন্য কোন দল যদি থাকে, আমরা শিক্ষার্থীরা সেটা জীবন দিয়ে হলেও প্রতিরোধ করব।
যারা ফুটপাতে বা রাস্তায় দাঁড়িয়ে আছি তারা সবাই কে এখান থেকে আসি।
কুয়েটিয়ানরা দিয়েছে ডাক, কুয়েটিয়ানরা দিয়েছে ডাক, ছাত্র রাজনীতি নিপাত যাক।
যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা, তারা কি ফিরবে আর? তারা কি ফিরবে আর এই সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অস্তাচলে, মুক্তির মন্দির সোপান তলে, কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে, কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরবে আর? তারা কি ফিরবে আর এই সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অস্তাচলে, মুক্তির বীর।